আর হয়তো মেশিন তো চালাইতে আসছিল না।
শীত এলেই গ্রাম ঘুরে ঘুরে লেপের তুলো ধোনাইয়ের কাজ করতেন বাপ বেটা। টাকা জমিয়ে একটি মেশিনও কিনেছিলেন কদিন আগে। কিন্তু নিয়তির একই নিষ্ঠুর খেল, সেই মেশিনেই মর্মান্তিক পরিণতি হলো ছেলের। ধোনাইয়ের কাজ চলাকালীন মেশিনে আটকে শতচ্ছিন্ন হলো মাথা। সোমবার ক্রান্তি ব্লকে ঘটল এক দুঃখজনক ঘটনা।
মেশিন আসছে, মেশিন স্টার্ট দেওয়ার সাথে সাথে বাসটা হয়ে গেছে।
স্থানীয় সূত্রে জানা গেল, এদিন কাঁঠালগুড়ির মহুয়াটোলা এলাকায় তুলো ধোনাইয়ের কাজ শুরু করেছিলেন বছর 22-এর আজাহার আলী। সেই সময় আচমকাই বিকট শব্দ শুনতে পান স্থানীয়রা। ঘটনাস্থলে ছুটে গিয়ে দেখেন যুবকের মাথা শতচ্ছিন্ন, আর ওই অবস্থায় মেশিনের ফিতে পেঁচিয়ে লুটিয়ে পড়ে রয়েছে তার দেহ। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশে। দেহটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় পোস্টমর্টমের জন্য। অবশ্য পুলিশ বলছে, সম্ভবত সিলিন্ডার ব্লাস্ট করে এমন দশা হয়েছে। স্থানীয়রা বলছেন, এলাকার একটি বাড়িতে কাজ শুরু করার কিছু পরেই এই ঘটনা ঘটে। বাপ বেটা দুজনেই বিহারের বাসিন্দা। ওদলাবাড়ি থেকে এলাকায় ঘুরে ঘুরে তুলো ধোনাইয়ের কাজ করছিলেন, আর এর মধ্যেই ঘটে গেল দুঃখজনক ঘটনা। ঘটনার তদন্ত করে দেখছে পুলিশ।
এই লেপ ধোলাই করার জন্য মেশিন আসছে, মেশিন স্টার্ট দেওয়ার সাথে সাথে বাসটা হয়ে গেছে।
তারা কি প্রতিনিয়ত এই গ্রাম অঞ্চলে এভাবে কাজ করে?
এইখানে গ্রামে কাজ করে, আগে হাত হাত দিয়ে করতো, এখন আজকে নতুন মেশিন নিয়ে আসছে, এইখানে স্টার্ট দিচ্ছে প্রথম।
আচ্ছা, আজকে কি মানে আপনাদের বাড়িতে তুলোর জন্য কাজ করতে এসেছিল?
হ্যাঁ, লেপ তো বানানোর জন্য।
তার নাম পরিচয় জানা গেছে?
না, নাম জানি না, আর ছেলেটার নাম জানি না, আজাদ।
ওরা বাড়ি কোথায় ওদের?
বাড়ি বিহারে। না, বিহারে।
আর এদিকে কোথাও থাকতো?
এইখানে ওদলাবাড়িতে থাকে এখন।
তারা আজকে কতজন কাজে এসেছিল?
চারজন না পাঁচজন মনে হয়। কয়জন ছিল বাবু? হ্যাঁ, চারজন, চারজন।
তার পরিবারের কেউ?
ওর বাবা আছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম তৈবুর রহমান, ঝাড়মাস গ্রাম।
এই জায়গাটার নাম?